এসো রে ভাই আমরা সবাই সবে মিলে পড়তে যাই, এসো রে ভাই আমরা সবাই। এবার লেখাপড়া শিখে মোরা, লেখাপড়া শিখে মোরা সাক্ষরতা হতে চাই। এসো রে ভাই আমরা সবাই সবে মিলে পড়তে যাই, এসো রে ভাই আমরা সবাই। এই এই, আরে কি গান করছিস রে? আরে সারাদিন গান করলে হবে? আরে না রে ভাই, আমাদের পড়াশুনো করতে হবে। আমার বাবা বলেছে ভালো করে লেখাপড়া করলে আমার বাবা আমাকে একটা মোটরসাইকেল কিনে দেবে। জানিস আমার মা কি বলেছে?
কি বলেছে?
আমার মা বলেছে ভালো করে লেখাপড়া করলে, ওই যে কথাই বলে না, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তাহলে তুই একটা, তোকে যদি বানান ধরি পারবি?
কি বানান ধরবি ধর।
এ তুই বানান কর তো ফটকে। ফটকে, ফ গেল তাল গাছে, ক গেল আটকে, ফটকে। উরি শালা, তুই তো ভালোই বানান করতে পারিস রে। এই তুই কি করছিস রে?
ওরে আমি মোবাইল খেলছি।
হ্যাঁ মোবাইল খেলছিস মানে? হ্যাঁ গেম খেলছি, এই দেখ, দেখেছিস ফ্রি ফায়ার খেলছি আমি। ওরে শালা, তোর তো দারুণ মোবাইল রে, তোকে কে কিনে দিল রে? হ্যাঁ আমার মা কিনে দিয়েছে, বুঝেছিস? তোদের সঙ্গে আর কথা বলবো না, আমি যাই, আমি খেলাটা নষ্ট হয়ে যাবে, তোদের সঙ্গে মিশলে আমার খেলাধুলা সব নষ্ট হয়ে যাবে, যাই দেখি। ওরে শালা রে, আমাকেও একটা মোবাইল কিনতে হবে রে। ওই ফ্রি ফায়ার খেলা না খেলতে পারলে আমার ভালো লাগছে না। এই চল বাড়ি যাই, বাড়ি যাই।
কেন স্কুলে পড়বি না?
না না, আজকে বাবাকে গিয়ে বলবো, বাবা আমাকে একটা ওই যে আইফোন কিনে দিতে হবে। না আইফোন নয়, অত দামি বললে আমার বাবা দেবে না। আমার বাবাকে আমি বলবো, বাবা আমাকে একটা মোবাইল কিনে দাও বাবা, আমি একটুখানি ওই যে ফ্রি ফায়ার খেলবো।
আচ্ছা ঠিক আছে, চল দেখি, আমরাও বলবো, চল।
এসো রে ভাই আমরা সবাই।
কি গো, রান্না বান্না হয়েছে?
আরে রাখো তো রান্না, আমি একটু সিরিয়াল দেখছি, তাও দেখতে পারবো না।
দিনরাত শুধু সিরিয়াল সিরিয়াল করছো, এদিকে রান্না বান্না তুমি ঠিক সময় মতো করছো না। আমি যে কি করি, আমি কেমন করে কাজে যাব?
তুমি কোনো চিন্তা করো না, হাত মুখ ধুয়ে এসো। এ খোকা, খোকা।
কেন মা?
আরে কি করছিস কি?
মা গো, এই তো এই তো আমি লেখাপড়া করছি, লেখাপড়া করছি।
তাই তো, ছেলেটা আমার দিনরাত শুধু মোবাইল নিয়ে ওই ওই যে কি যেন খেলে তাই খেলে। আর আমি যখনই বলি, বলে কি ক্লাস থেকে লেখাপড়া দিয়েছে তাই আমি লেখাপড়া করছি। না, একদম পারি না, কি যে করি ছেলেটাকে নিয়ে, একদম ভালো লাগছে না। এই দুদিন পরে যে পরীক্ষা, সে কথা তোর মনে আছে?
ও মা, তুমি ও নিয়ে কোনো চিন্তা করো না, দেখবে পরীক্ষায় আমি পাশ করলে হলো।
আচ্ছা, করলে হলো, তাই না? এদিকে লেখাপড়ার নামে খোঁজ নেই, ওদিকে কেমন করে পাশ করবি তুই?
ও মা, তুমি ও নিয়ে চিন্তা করো না, তুমি আমাকে খেতে দাও তো, আমি স্কুলে যাব।
আচ্ছা ঠিক আছে, আয়, হাত মুখ ধুয়ে চলে আয়।
আচ্ছা যাচ্ছি। মাকে এমন একটা ঢপ দিয়েছি না, মা মনে করেছে একবারে সত্যি কথা বলেছি। যাক শালা গেমটা দেখি দেখি দেখি, মার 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 মার, শালা, আরে ব্যাকে উড়ি শালা করছি কি রে, আরে মার না, মার মার মার। হ্যাঁ হয়েছে হয়েছে, এবার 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 মার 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 মার, হ্যাঁ মার মার, গেম কর, দে দে দে, গুলি কর গুলি কর কর গুলি। ওরে শালা।
কি গো শুনেছো? কি?
আমাদের ছেলের রেজাল্ট বেরিয়েছে।
হ্যাঁ শুনেছি তো, কিন্তু কি করেছে ছেলে?
এলে হয় এবার ছেলে বাড়িতে, ও ফেল করেছে।
ও মা, ফেল করেছে?
হ্যাঁ, আমি বলেছিলাম না ছেলেটা একদম লেখাপড়া করছে না, দিনরাত শুধু মোবাইল মোবাইল নিয়ে আমার মাথাটা গরম করে দিচ্ছে। এলে হয় এলে হয় ওকে আমি উপযুক্ত শাস্তি দেব।
ওমা, মা কিছু খেতে দাও মা।
তোর আজ থেকে খাওয়া বন্ধ।
কেন বাবা?
তোর পরীক্ষার রেজাল্ট কি হয়েছে?
বাবা আমি মাত্র দুই নাম্বারের জন্য ফেল করেছি বাবা।
দুই নাম্বারের জন্য ফেল করেছিস? তোকে আমি এত করে বুঝালাম যে তুই ভালো করে লেখাপড়া কর, তুই দশ জনের মধ্যে একজনা হবি, তা না, তুই কোথা থেকে ওই মোবাইল নিয়ে মোবাইল নিয়ে গেম খেলে খেলে আমার মাথাটাকে নষ্ট করে দিয়েছিস। বেরিয়ে যা, বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
যাচ্ছি, বেশি গরম দিয়ে কথা বলবে না বুঝি।
কি বললি? কি বললি তুই? তোকে আজ আমি মেরেই ফেলবো। বল, বল।
ওরে বাবা রে,
বল, আর কখনো মোবাইল নিয়ে মোবাইল ধরবি?
ও বাবা গো, আমি ধরবো না বাবা, আমি ধরবো না, আমি কথা দিলাম, আমি আমি ভালো করে লেখাপড়া করব, ভালো করে লেখা।
যা এখান থেকে, যা, যা বলছি। শয়তান ছেলে পেলে, ছি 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 ছি, দিন রাত্র শুধু মোবাইল মোবাইল মোবাইল, এই মোবাইলটাই দেশটাকে খেলো।
তুমি ঠিকই বলেছ গো, আগে তো ভালোই ছিল, আগে মোবাইল ছিল না, ছেলেরা কত সুন্দর সন্ধ্যাবেলা বাড়িতে ঢুকতো, হাত মুখ ধুয়ে পড়াশুনো করতে বসতো। আর এখন এখন সমস্ত ছেলেরা রাত দুপুর পর্যন্ত ওই মোবাইল নিয়ে খেলা করছে।
ঠিক বলেছ, এই মোবাইলটার জন্যই আমাদের দেশটা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
হায় রে হায়, আমার বাবা আমার মা আমাকে মেরে বাড়ির থেকে বের করে দিয়েছে। হে ভগবান, আমি কি ভুল করেছি রে বাবা, আমি কি ভুল করেছি?
না না, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম ওই মোবাইল আর আমি কোনোদিন ধরবো না। আজ থেকে আমি ভালো লেখাপড়া করে আমি আমি ভালো চাকরি করে তবেই আমার বাবা মাকে আমি দেখিয়ে দেব আমি আমি খারাপ ছেলে নই, আমি একজন ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে।